আসলে আমি কখনো চেষ্টাই করিনি তো ভুলে যেতে তোমাকে, চেষ্টা করলেও পারতাম না, কারণ তুমি শুধু একটা মানুষ ছিলে না আমার জীবনে, তুমি ছিলে একটা অভ্যেস, একটা নেশা, একটা দিন শুরু আর শেষের নাম। রোজ ভোরে ঘুম ভাঙার পর প্রথম যে নামটা মনে হতো সেটা ছিলে তুমি। রাতে ঘুমানোর আগে সেই তুমির কথাই বারবার ভেসে উঠত চোখের পাতায়। তোমার সাথে হাঁটা পথগুলো এখনো স্মৃতিতে টাটকা, যেখানে তুমি বলেছিলে আমরা একসাথে অনেক দূর যাব। হাস্যকর লাগে আজ, তাই না? তুমি চলে গেছো আর আমি দাঁড়িয়ে রইলাম ঠিক আগের জায়গায়। জানো, মানুষ ভুলে যায় সময়ের সাথে, কিন্তু আমি তো সময়কে থামিয়ে রেখেছি তোমার জন্য। ঘড়ির কাঁটা এগোয়, কিন্তু আমার মন আটকে আছে সেই পুরনো দিনে, যেদিন তুমি বলেছিলে আমি থাকবো তোমার পাশে সব সময়। তুমি নেই, তবুও আমি আজও সেই কথাটার ভেতরে বেঁচে থাকি। ভুলে যাও বলে সবাই, কিন্তু কাকে ভুলি বলো তো? তোমাকে, যে আমার প্রতিটা গানের সুরে, প্রতিটা শূন্যতায়, প্রতিটা কান্নার নিচে লুকিয়ে আছে। তুমি ছাড়া আমি আর কিছু বুঝি না। আর আজ বুঝতে পারছি তোমাকে ভোলা মানে নিজেকে ভুলে যাওয়া। সেই আমিটা যে ভালোবাসা ছিল নিঃশর্তভাবে, তোমাকে ভুলে যাওয়া অসম্ভব, কারণ তুমি ছিলে আমার স্বপ্নের শুরু, আর আজও রয়ে গেলে একটা অসমাপ্ত গল্পের নামে।